এটা সাহিত্য শহর, সংস্কৃতি শহর। এখানে বরাবরই আমরা দেখতে পাই বিভিন্ন পত্র পত্রিকা, ম্যাগাজিন, লেখকরা রয়েছেন, লেখেন এবং বার করেন। প্রত্যেক বছরই দুর্গাপূজা অনেকগুলো পুজোর সংখ্যা বেরোয়। এটা অন্য শহরে খুব একটা দেখা যায় না, সেটা আমি বলতে পারি নাম করে আগরতলা শহরের বাইরে কোনো শহরেই দেখা যায় না এতগুলো ছোট ম্যাগাজিন বেরোতে। এই কৈলাসহরে বেরোয়, এটা আমরা গর্ব করি। কিন্তু আমাদের যদি ইতিহাস আমরা পিছনে চলে যাই, ইতিহাসটাকে দেখি, আমাদের লেখক যারা, সাহিত্যিক যারা, আমরা ব্রিটিশকে তাড়াতে গিয়ে অনেক সাহিত্যিক, অনেক কবিরা তাদের লেখনির মধ্যে দিয়ে কিন্তু আন্দোলন তৈরি করেছিলেন। কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি এর জন্য বলা হয়, ওনার লেখনীতেই অনেক যুবরা সেদিন মাঠে বেরিয়েছেন, রাস্তায় গিয়ে ফাঁসির কাষ্ঠে নিজেদেরকে জীবন দিতে গিয়েছেন একমাত্র ওনার লেখনী। মানে লেখার কলমে এত ধার ছিল। আজকেও আমাদের সমাজে অনেকগুলো সমস্যা রয়েছে, হয়তো আজ সেই ব্রিটিশ তাড়ানোর দরকার নেই, আজ হয়তো পাকিস্তান বাংলাদেশের সঙ্গে লড়াই করার জন্য লেখনী দরকার নেই, কিন্তু আমাদের সমাজে যে সমস্ত অবক্ষয় রয়েছে সেগুলো কিন্তু আজ লিখনিতে আসা চাই। এই আন্দোলনটা আমাদের গড়তে হবে। আমরাও কিন্তু অনেকগুলো সমস্যায় আজ জর্জরিত, যে সমস্যাগুলো আমাদের সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। সমাজ আমরা অনেক এগোচ্ছি, আর্থিকভাবে আমাদের অনেক উন্নয়ন করছি, রাস্তাঘাট, কলকারখানা, ফ্যাক্টরি, লেখাপড়ায় আমরা অনেক উন্নতর দিকে এগোচ্ছি, কিন্তু সমাজের কিছু কিছু অবক্ষয় যেগুলো আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। আজ নেশা একটা অভিশাপ আমাদের জন্য। ভালো ভালো যুবরা, শিক্ষিত যুবরা ভালো পরিবার থেকে আসেন, কিন্তু সেই সমস্ত পরিবার ধ্বংসের মুখে চলে যাচ্ছে শুধু এই নেশার কারণে। আমরা দেখছি যে আমাদের শিক্ষিত যুবরা আজ নেশায় আসক্ত হয়ে পরিবারটা, কোনো নেশা কোনো মানুষকে তার জীবনের সফলতম লক্ষ্যে পৌঁছাতে পারে না, ওই পরিবারটাকে তার নিজের সঙ্গে সঙ্গে পরিবারটাকে ধ্বংসের মুখে নিয়ে যেতে পারে। তাই আমরা আজ নেশার বিরুদ্ধে আমাদের কবি সাহিত্যিক যারা রয়েছে তারাও গণ আন্দোলন, তারাও যেন মানুষের কাছে সেই বিষয়টা তুলে ধরে, সেটা আমাদের খুব অত্যন্ত প্রয়োজন আজ মনে হয়। বালিকা বিবাহ, এটা একটা সামাজিক অবক্ষয়, যার কারণ আমাদের, <clears throat> আমরা যদি বলি, আমাদের রাজ্যের এটা একটা বড় সমস্যা বালিকা বিবাহ। আর তার মধ্যে অন্যতম আমাদের ঊনকোটি জেলা, অর্থাৎ আমাদের আটখানা জেলার মধ্যে সবচেয়ে বেশি বালিকা বিবাহ হয় কোন জেলায়? আমাদের ঊনকোটি জেলায়। আমাদের বালিকারা যারা গর্ভবতী হচ্ছে, এটাও সমাজের ভালো লক্ষণ নয়। আমরা সরকারি যে সাহায্য দেওয়ার কথা, 19 বছরে যারা গর্ভবতী হন তাদেরকে আমরা সরকারি সাহায্য দিতে পারি, যাদেরকে সরকারি প্রধানমন্ত্রী মাতৃপুষ্টি যোজনা বা মুখ্যমন্ত্রী মাতৃবন্দনা যোজনার যে স্কিমগুলো আমরা দিতে পারি না এই কারণেই তারা অল্প বয়সে গর্ভবতী হন। এটা আমাদের সমাজের অবক্ষয়। আজ আমাদের সমাজে যদি আমরা দেখি, বড় একটা অংশ দিব্যাঙ্গ ছেলে মেয়েদের জন্ম হচ্ছে, এটাও কিন্তু এর একটা অংশ। এর জন্য এটাও আমাদের আজ আন্দোলনের একটা বিষয়, এটা আমাদের সামনে নিয়ে আসতে হবে। কোভিডের সময় দেখেছেন 2019 আর 20-তে যেভাবে ভয়ানক কোভিডে মানুষ ঘরবন্দি ছিল, তখন বোঝা গেছে যে গাছ লাগানো কত প্রয়োজন, গাছকে বাঁচানো কতটুকু দরকার। এটা নিয়ে আজ কিন্তু আমরা যারা কবি সাহিত্যিক, শুধুমাত্র সরকার করবে এরকম নয়, আমাদেরও সেটা দায়িত্ব পড়ে যে আমরা যেন আমাদের লিখনিতে সেটা আসে যে গাছ বাঁচাতে হবে, গাছ লাগানো নয়, গাছ বাঁচানোর আন্দোলন করতে হবে। আজ আমাদের জল বাঁচাতে হবে। আমরা দেখি সরকার 75 বছর পূর্তিতে গোটা দেশব্যাপী অমৃত সরোবর নির্মাণের সংকল্প নিয়েছিলেন প্রধানমন্ত্রী। আমাদের রাজ্য সরকারও প্রত্যেক জেলাতে অমৃত সরোবর তৈরি করেছে। কিন্তু অমৃত সরোবরগুলো রক্ষণাবেক্ষণ কে করবে? সরকার নিশ্চয়ই সেগুলো করবে না। আপনার এলাকার জলাশয়টাকে নির্মল রাখা, সেটাকে ভালো রাখা, সেখানে যেন প্লাস্টিক ব্যবহার না করে মানুষ। প্লাস্টিক আজ শহরে দেখুন, বর্ষা হলেই জল জমে যাচ্ছে, সমস্ত ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে। সরকারকে মানুষ গালি দিচ্ছে, কিন্তু সরকার বলুন তো দেখি, এই যে জলের বোতলগুলো খেয়ে আমরা ড্রেনে ফেলে দিচ্ছি, ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে। প্রতিদিন এক একটা কোনায় কোনায় ড্রেনগুলো বন্ধ। একটাই কারণ, দেখবেন সেখানে জল নিকাশি যখনই খুঁজতে যাবেন, দেখবেন হাজারো সংখ্যায় জলের বোতল, আধা লিটার, 1 লিটার জলের বোতল। এগুলো আমাদের কিন্তু আজ একটা গণ আন্দোলন, একটা মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হবে। এগুলো কারা করবে? আজ আমরা সকলে মিলে করতে হবে। আজ সেটা লিখনিতে আসতে হবে। আজ আমাদের ওই সেই আন্দোলনের দরকার নেই, আজ আর ব্রিটিশ তাড়াতে হবে না, আজ আন্দোলনের মধ্যে এগুলো তাড়াতে হবে, নেশা তাড়াতে হবে। আমাদের আন্দোলনে আজ গাছ লাগানোর জন্য মানুষকে মোটিভেট করতে হবে। এই ধরনের অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আমাদের আজ করতে হবে এবং আপনারা করছেন, যারা কবি সাহিত্যিকরা করছেন আপনারা, কিন্তু আমরা চাই সকলে মিলে যদি করি তাহলে আমাদের সফলতম লক্ষ্য, আমরা যে বিকশিত ভারত, আমরা যে একটা সুন্দর ভারত, বৈভবশালী ভারত কল্পনা করি, সেটা সফল হবে, সেটা আমরা করতে সক্ষম হব সবাই।